মানুষের জীবনে অনেক কদাকার এবং কুৎসিত ঘটনা ঘটে, যেগুলো অনেক বিতর্কের জন্ম দিলেও এর মর্মান্তিক বাস্তবতা আমাদেরকে মেনে নিতেই হয়। কারণ সমাজে মানুষরূপী পিশাচগুলো বসবাস করার কারণেই আমরা অন্যায়কে ভালো থেকে বিভক্ত করতে পারি। বন্ধুরা, আজ আপনাদের শোনাতে চলেছি একটা কুৎসিত কদাকার ঘটনা সম্বলিত মুভি the girl in the বেসমেন্টের গল্প। যে ঘটনাটা শোনার পরে আপনি হয়তো আমাকে বলতেই পারেন এই মুভিটা কেন আমি এক্সপ্লেইন করতে গেলাম, কিন্তু আমার মত হচ্ছে এই মুভি বা সত্যি ঘটনা যেটাই বলি না কেন, সেটা মানুষ হিসেবে আমাদের মনুষ্যত্বকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয়। আমরা আমাদের সন্তানের সাথে কিরূপ আচরণ করব, তাদের কোন নজরে দেখব, সেটা আমাদের পিতৃত্বের সঠিক পরিচয় বহন করে। কিন্তু আমাদের অজান্তে সমাজে এমন কিছু বাবা রয়েছে যারা নিজের সন্তানকে একটা ভোগ্য পণ্য ছাড়া কিছুই মনে করে না। এই কথাটা কেন বললাম সেটার অর্থ আপনি হাড়ে হাড়ে টের পাবেন যদি আপনি আজকের মুভির এক্সপ্লেইনটা শোনেন। তো চলুন এবার মূল গল্পে প্রবেশ করি। ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন এক শীতের সন্ধ্যায় সারা নামে এক মহিলা এবং তার বাবা ডন গাড়িতে করে শহরের হাসপাতালের দিকে ছুটে চলেছেন। সারার কোলের উপরে আর একটা মেয়েকে দেখা যাচ্ছে। এই মেয়েটার নাম হচ্ছে মেরি। তার অবস্থা বেশ সংকটাপন্ন। শ্বাস নিতে কষ্ট হচ্ছে মেরির এবং প্রতি সেকেন্ডে মেরির অবস্থা ক্রমেই খারাপের দিকে যাচ্ছে। গাড়ি দ্রুত ছুটে চললেও মেয়ের অবস্থা সারাকে আতঙ্কিত করে তোলে। তার এই অবস্থার মধ্যেই হঠাৎ একসময় মেরি তার শ্বাস বন্ধ করে দেয়। ফলে সারা ভয়ে চিৎকার করে বলে, বাবা প্লিজ দ্রুত চলো। এরপর যখন তারা হাসপাতালে এসে পৌঁছায় তখন ডন অদ্ভুত একটা কথা বলে সারাকে। সে কড়া ভাষায় তাকে বলে, বেশি কথা বাড়াবে না, চুপ করে থাকবে। ডাক্তার, নার্স সহ হাসপাতালের স্টাফরা তাদের দিকে এগিয়ে আসে এবং মারিকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালায়। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখার জন্য মেরিকে অক্সিজেন দিতে হয়, কিন্তু এতেও কাজ না হওয়ায় হার্ট মনিটর দেখায় বিপ কাটাগুলো প্রায় সমান হয়ে এসেছে। এই বিষয়টায় ডাক্তার চিন্তিত হয়ে পড়ে এবং উদ্বিগ্ন হয়ে ভাবতে শুরু করে এখন তারা কি করবে। মারির ভাগ্যে কি ঘটেছিল, সে কি মারা গিয়েছিল নাকি বেঁচে ছিল? সারা এবং ডনের পরিচয় আমরা জানতে পেরেছি, কিন্তু হসপিটালে ঢোকার মুহূর্তে ডন কেন সারাকে বেশি কথা না বলতে সতর্ক করে দিয়েছিল, আর এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে, চলুন আমরা সেটাই ভেদ করতে চাই এবং এর জন্য আজ থেকে ২০ বছর আগের একটা ঘটনায় ফিরে যাই। ২০ বছর আগে একটা পারিবারিক ডিনারে বসেছে সারা, তার মা, বোন অ্যামি এবং তার বাবা ডন কেডি।
পরিবারটার রাতের ডিনার টাইম ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করেই কাটা চামচ এবং ছুরির ঠনঠন শব্দের মাধুর্য এক ধরনের চাপে পরিণত হয়। পরিবারের প্রধান ডন কেডি খুব কঠোর মানসিকতার একজন ব্যক্তি ছিলেন। স্ত্রীসহ দুই কন্যার প্রতি পিতৃসুলভ কোমল মনোভাব সেভাবে দেখা যেত না তার মধ্যে। বিশেষ করে সারাকে সহ্য করতে পারত না সে। সারার কোনো কাজ পছন্দ হতো না ডনের। সেদিন ডিনারের সময় সারা যখন তার পার্টিতে যাওয়ার ইচ্ছার কথা তার বাবা ডনকে বলে, তখন ডন আরও খেপে যায় সারার প্রতি এবং তাকে স্পষ্ট নিষেধ করে দেন পার্টিতে যেতে। কিন্তু সারা ছিল একজন স্বাধীন চেতা মেয়ে। কয়েক মাসের মধ্যেই তার 18 বছর হতে চলেছিল, তাই সে এখন থেকেই একটু বন্ধুদের সাথে বাইরে যেতে চাইত। কিন্তু তার বাবার আচরণ তাকে নানা সময় মর্মাহত করত, সেদিনও করেছিল। তবে ডনের এই আচরণই সারাকে দিনে দিনে জেদি করে তুলছিল। সেই রাতে সারা তার বাবার নিষেধ উপেক্ষা করেই জানালা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। এরপর বন্ধুরা মিলে পার্টিতে যোগ দেয়। সারা ক্রিস নামে একটা ছেলেকে ভালোবাসত। সেদিন তার সাথে কাটিয়ে সকালে যখন সারা বাসায় ফেরে, তখন সে দেখতে পায় তার বাবা প্রচণ্ড রাগ নিয়ে বারান্দায় বসে আছে। সারার বাবা ডন কেডি এবং অন্যরা সবাই গত রাতে জানতে পেরেছিল তাদের মেয়ে তাদেরকে না জানিয়েই পার্টিতে চলে গিয়েছে। বাসায় ফিরে আসার পরে ডন সারার মাকে শুধু একটা কথাই বলেছিল, এই মেয়ে পরিবারের জন্য একটা বড় সমস্যা হতে চলেছে। তবে লোকটা আরও রেগে গিয়েছিল সেদিন, যখন সে দেখতে পেয়েছিল সারার বয়ফ্রেন্ড সারাকে নামিয়ে দিচ্ছে। তবে সারা কিন্তু সেদিন তার বাবার রাগের কোনো কেয়ারই করেনি। সেদিন সারা তার মা এবং বোন অ্যামিকে একটা কথা বলেছিল, 18 বছর বয়স হলেই সে বাড়ি ছেড়ে বেরিয়ে যাবে। সারা পৃথিবী ঘোরার শখ তার অনেক দিনের। সেদিন সারা যখন তার এই পরিকল্পনার কথা তার মা এবং বোন অ্যামির সাথে শেয়ার করছিল, তখন সারার বাবা ডনও এটা শুনে ফেলে এবং মনে মনে এই লোকটা একটা ভয়ঙ্কর পরিকল্পনা আঁটতে শুরু করে। কিছু একটা চিন্তা করেই সেদিন ডন কেডি তার বেসমেন্টে চলে আসে। সেখানে থাকা একটা বুকশেলফ সরিয়ে তার পেছনে সে একটা লুকোনো কক্ষে প্রবেশ করে। এই কক্ষটা ডন কয়েকদিন আগেই আবিষ্কার করেছিল, কিন্তু এটার কথা সে বাড়ির অন্যদেরকে জানায়নি। সেই দিনের পরে 3 মাস পার হয়ে যায়। এর মধ্যে সারার বয়সও প্রায় 18 বছর হতে চলেছিল। সারা তার ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নের জন্য একেবারে উন্মুখ হয়ে গিয়েছিল। এসব বিষয় নিয়ে সারা একদিন যখন ক্রিসের সাথে ফোনে কথা বলছে, তখন তার মা আইরিন ইশারাতে তাকে বলে সে বাইরে বেরিয়ে যায়। আর কথা শেষ হওয়ার পরে সারা তার বাবা ডনকে তার দিকে এগিয়ে আসতে দেখে। তার বাবা ডন তার কাছে একটা সাহায্য চায়। ডন মেয়েকে বলে একটা বাক্সকে নিচের বেসমেন্টে নিয়ে যাওয়ার জন্য সারার সাহায্য প্রয়োজন।
সারা বাবার কথায় রাজি হয় এবং ডনকে বাক্সটা বেসমেন্টে নিয়ে যেতে সাহায্য করে। তারা যখন বেসমেন্টে পৌঁছায়, ডন সারাকে বলে, এখানে একটা লুকোনো ঘর রয়েছে, সেখানে রাখতে হবে এই বাক্সটা। বাবার কথায় কিছুটা চিন্তিত হলেও সারা সেই ঘরের মধ্যে প্রবেশ করে। এ সময় ডন তাকে জানায়, বাড়িটা যারা তৈরি করেছিল তারা বোম শেল্টার হিসেবে এই গোপন কক্ষটা তৈরি করেছিল। তবে সারা যখন বাক্সটা সেই কক্ষের একটা জায়গায় গিয়ে রাখে, ঠিক তখনই কিছু বুঝে ওঠার আগে ডন তাকে ভিতরে রেখেই বাইরে থেকে দরজাটা লক করে দেয়। এই বিষয়টা দেখে সাথে সাথে সারা বুঝতে পারে তার সাথে কি ঘটছে। তাই সে চিৎকার করে তার বাবাকে ডাকতে থাকে, কিন্তু রুমটি সাউন্ডপ্রুফ থাকায় কেউ তার চিৎকার শুনতে পায় না। অন্ধকার এবং ঘুটঘুটে একটা পরিবেশে বাড়ির বেসমেন্টের একটা গোপন কক্ষে অনির্দিষ্টকালের জন্য বন্দী হয়ে যায় ডন কেডির মেয়ে সারা। সেদিন বাসায় ফিরে তার মা তার বাবার কাছে সারা সম্পর্কে জানতে চায়, কিন্তু ডন বলে তার মেয়ের কোনো খবর সে জানে না। এরপর দিন কেটে যায় এবং সারা ফিরে না আসায় আইরিন খুবই চিন্তিত হয়ে পড়ে। শেষ পর্যন্ত পুলিশকে খবর দিতে বাধ্য হয় সে। পুলিশ যখন ডনের বাড়িতে আসে এবং তাদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, তখন ডন বারবার পুলিশকে জোর দিয়ে বলতে থাকে, সারা জানিয়েছিল 18 বছর বয়স হলেই সে চলে যাবে এখান থেকে। তাছাড়া তাদের না জানিয়ে সারা যে বাইরে চলে যেত সেটার কথাও পুলিশকে বারবার বলতে থাকে সে। নিখোঁজ মেয়ের বাবার মুখে এ ধরনের কথায় পুলিশও বুঝতে পারে সারা হয়তো তার বন্ধুদের সাথে চলে গিয়েছে কোথাও, তাই তাদের আর কিছুই করার থাকে না। কিন্তু সারার মা আইরিন নিশ্চিত ছিলেন সারা তাকে বিদায় না বলে কোথাও চলে যাওয়ার মতো মেয়েই নয়। এরপর একে একে 4 দিন অতিবাহিত হয় এবং ডন আবার সেই বেসমেন্টের সেই কক্ষে সারার কাছে ফিরে আসে এবং তার সেখানে থাকার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে দেয় এবং সে তাকে ঠান্ডা গলায় তার এই নতুন জীবন চালানোর জন্য কিভাবে চলতে হবে সেই বিষয়ে কঠোর কিছু নিয়ম আরোপ করে। তারপর থেকে সেই বেসমেন্টে সারার জীবন কাটতে শুরু হয়। তবে সেই দিনটা তার জন্য ভয়ঙ্কর থেকেও অনেক বেশি কিছু ছিল, কারণ নিজের বাবার হাতে ধর্ষিতা হতে হয় সারাকে। সেটা তাকে মানসিকভাবে আরও ভেঙে ফেলে। এর পরের দিন সারার বয়ফ্রেন্ড ক্রিস সারার দেখা না পেয়ে তাদের বাড়িতে আসে, কিন্তু তার দেখা হয় ডনের সাথে। ক্রিসকে ডন জানায় সারা কোথায় তারা জানে না, তবে একই সাথে ক্রিসকে সে একটা মিথ্যা কথা বলে। সারার এক শৈশবের প্রতিবেশী যার নাম স্টিভ, তার সাথে সারার একটা গোপন সম্পর্ক চলছিল। তাদের ধারণা সারা স্টিভের সাথে কোথাও পালিয়ে গিয়েছে। সারার বাবার কথাটা শুনে একটু মন খারাপ করেই সেখান থেকে চলে যায় ক্রিস। এরপর দিন বেসমেন্টের সেই লুকোনো কক্ষে ডন সারার 18তম জন্মদিন পালনের জন্য একটা কেক নিয়ে আসে এবং একই সাথে একটা লাল নাইট গাউন তাকে দিয়ে সেটা তাকে পরতে বলে। কয়েকদিনের একাকিত্ব জীবনে অনেকটাই অভ্যস্ত হয়ে পড়েছিল সারা, তাই সামান্য প্রতিবাদ করা ছাড়া নিজের বাবার বিরুদ্ধে দাঁড়ানো খুব একটা সহজ ছিল না তার জন্য।
সেদিনও ডনের কাছে নিজেকে বিলিয়ে দিতে হয় সারাকে। সেদিন সারা একটা ঘড়ির জন্য তার বাবাকে অনেক অনুরোধ করেছিল, কিন্তু তেমন কোনো কাজই হয়নি তাতে। সারা এই ঘড়িটা দিয়ে দেখতে চাইছিল কখন দিন হচ্ছে আর কখন রাত, কিন্তু তার এই কথায় ডন সারার উপরে হিংস্র হয়ে ওঠে। সেদিনের পর একে একে প্রায় এক বছর পার হয়ে যায়। এই সময়টাতে বেসমেন্টে একই রকমের ভয়ানক পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল সারাকে। ইতিমধ্যে একটা কন্যা সন্তানের জন্ম দিয়েছিল সারা এবং তার নাম রেখেছিল ম্যারি। এদিকে ডন সময় পেলেই তার কাছে আসতো, খাবার সহ প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে যেত সে। এভাবে আরও 4-4টা বছর পার হয় সেই বেসমেন্টে। দেখা যায় সারা আবারও প্রেগনেন্ট হয়ে পড়েছে। ডন তার একটা দ্বৈত জীবন চালিয়ে যাচ্ছে, একটি এই বেসমেন্টের উপরে আইরিন এবং তার অন্য মেয়ে অ্যামির সাথে, এবং অন্যটি হচ্ছে অন্ধকার বেসমেন্টে সারা এবং তার মেয়ে মেরির সাথে। তবে আইরিন এখনও তার মেয়েকে ভুলতে পারেনি। মেয়ের নিখোঁজ হওয়ার বিষয়ে বেশিরভাগ সময়ই মহিলাটা বিমর্ষ হয়ে থাকে। মাঝে মাঝেই সে ভাবে সারাকে খুঁজে বের করার জন্য একজন প্রাইভেট ডিটেকটিভ নিয়োগ করলে ভালো হয়। কিন্তু আইরিন যখনই এই বিষয়টা ডনকে বলে তখন সে সাথে সাথে নিষেধ করে দেয়। ডন তাকে এটাই বোঝায় সারার জন্য বাজে খরচ করার মতো টাকা তার কাছে নেই। তবে এর মধ্যেই একদিন সারার জন্য একটা ভালো খবর নিয়ে আসে ডন। সেটা হলো আগের থেকে তার সাথে কিছু ভালো আচরণ করার জন্য সারা এবং তার মেয়ে মেরির জন্য ধন্যবাদ উপহার হিসেবে ডন একটা টিভি এনে দেয় তাদের। এর কয়েকদিনের মধ্যে সারার দ্বিতীয় সন্তান মাইকেলের জন্ম হয়। এই দুজনকে নিয়েই একটা নীরস জীবনের ঘানি টানতে থাকে সে। সময় গড়ানোর সাথে সাথেই সারা তার সন্তানদের সাথে তার ভীতিকর অভিজ্ঞতার কথা কিছু কাল্পনিক গল্পের মাধ্যমে শেয়ার করে। সে তার বাচ্চাদের রাজকুমারী এবং এক সাহসী নাইটসের গল্প শোনায়। আসলে সারা এবং ক্রিসের গল্পই ছিল এটা। অন্যদিকে ক্রিসও কিন্তু ততদিনে সারাকে একটুও ভোলেনি। সে তখনও সারার খোঁজ চালিয়ে যাচ্ছিল। সারা কোথায় যেতে পারে সেই উত্তর খুঁজতে খুঁজতে একদিন সে আবার সারাদের বাড়িতে এসে পৌঁছায়। কিন্তু সেদিন সারার বোন অ্যামির সাথে তার দেখা হয়। ক্রিসের সাথে কথাই অ্যামি জানতে পারে এর আগে ক্রিস একদিন সারার খোঁজে তাদের বাড়িতে এসেছিল, কিন্তু সেদিন তার বাবার সাথে তার দেখা হয়েছিল। তার বাবা ক্রিসকে সারা সম্পর্কে একটা কথা বলেছিল। সে জানিয়েছিল সারার প্রতিবেশী স্টিভের সাথে নাকি সারা পালিয়ে গিয়েছে। ক্রিসের এই কথায় এবার বেশ খানিকটা অবাক হয় অ্যামি এবং রেগে যায় তার বাবার উপরে। সেই সাথে তারা দুজনেই এবার ডনকে বেশ ভয় পেতে শুরু করে। অন্যদিকে বেসমেন্টে দিন মাস গড়িয়ে সময় অতিবাহিত হচ্ছিল যথারীতি। আর সারা ইতিমধ্যেই তার দুই সন্তানের জন্ম দিয়েছিল। একঘেয়েমি জীবনে কিছু আনন্দময় করতে সারা তার চেষ্টার কোনো কমতি রাখত না। সারা তার বাচ্চাদের সাথে নানা রকম গল্প তৈরি করত এবং সেগুলোকে অভিনয়ও করত তারা। আসলে সারা তাদের এই দুঃখজনক বাস্তবতা থেকে তার সন্তানদের রক্ষা করার একটা চেষ্টা করে যাচ্ছিল।
কিন্তু উপরে ক্রিসের সাথে দেখা হওয়ার পর থেকে অ্যামির মধ্যে তার বাবা সম্পর্কে রাগ দিনে দিনে বেড়েই যাচ্ছিল। এই বিষয়টা একদিন সে তার মা আইরিনকে জানায় এবং একদিন অ্যামি এবং তার মা আইরিন সারার স্টিভের সাথে পালিয়ে যাওয়ার বিষয়টি নিয়ে কথা বলে এবং তার কাছে ব্যাখ্যা চায় সে কেন ক্রিসকে এই মিথ্যা কথাটা বলেছিল। যেহেতু ডন ছিল একজন দুশ্চরিত্র মানুষ এবং পাশাপাশি প্রচণ্ড রকচটা একটা অমানুষ ছিল সে, তাই স্বাভাবিকভাবে এই কথাটা এক পর্যায়ে কথা কাটাকাটির পর্যায়ে গিয়ে পৌঁছায় এবং বড় ধরনের একটা সিচুয়েশন তৈরি করে। কথা কাটাকাটির এক পর্যায়ে ডন তার স্ত্রীর উপরে উত্তেজিত হয়ে ওঠে। এদিকে অ্যামিও তার বাবাকে বলে সে যেভাবেই হোক সারাকে খুঁজে বের করবেই। তবে তার এই কথা ডনকে আরও রাগিয়ে দেয়, তাই সে এবার তার স্ত্রী আইরিনের দিকে ধেয়ে যায়। তবে সোফা থেকে উঠে যাওয়ার সময় তার খেয়াল হয় না বেসমেন্টের চাবিটা সে ফেলে গিয়েছে। ডন উঠে যাওয়ার পরে এই চাবির উপরে চোখ পড়ে অ্যামির, আর কৌতূহলবশত অ্যামি সেটা নিয়ে এবার বেসমেন্টে চলে আসে এবং সবখানে খুঁজতে শুরু করে। আসলে ডন তার বাবা হলেও অ্যামির মনের মধ্যে সবসময়ই তার বাবা সম্পর্কে একটা নেগেটিভ চিন্তা ঘুরপাক খেত। সারাকে বেসমেন্টের কোথাও লুকিয়ে রাখতে পারে সেই ধারণা থেকেই সে তার বাবার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্যই এই বেসমেন্টে এসে খোঁজ শুরু করেছিল। সে দেখতে চাইছিল এখানে কোথাও লুকোনো ঘর আছে কিনা। তবে ঠিক সেই সময় সেখানে ডন এসে পড়ায় তার চেষ্টা ব্যর্থ হয়। এরপর আরও সময় অতিবাহিত হতে থাকে। একে একে 7টা বছর পার হয়ে যায় সারার জীবনে এই একই বেসমেন্টে। সারা ইতিমধ্যে আবারও প্রেগনেন্ট হয়ে পড়েছে এবং কয়েকদিনের মধ্যে সে আর একটা ছেলে সন্তানের জন্ম দেয় এবং তার নাম রাখে থমাস। তবে এই ছোট্ট ঘরে এমনিতেই তিনজনের জায়গা ভালো মতো হতো না, তাই সে একদিন শান্তভাবে ডনকে বোঝানোর চেষ্টা করে বেসমেন্টে আরেকটা সন্তানকে লালন পালন করা তার জন্য খুবই দুরূহ একটা কাজ, তাই এই বাচ্চাটাকে তার অন্য কোথাও রেখে আসতে হবে। সারার এ ধরনের কথায় ডনও ব্যাপারটা বুঝতে পারে। এর পরের দিন সে থমাসকে তার নিজের বারান্দায় রেখে আসে, সেই সাথে সারাকে দিয়ে তার মায়ের উদ্দেশ্যে একটা চিঠি লেখায়, যেখানে সারা তার মাকে বলেছে সে লজ্জায় তাদের সাথে দেখা করতে আসতে পারছে না, এই সন্তান তার এবং একে যেন তার মা লালন পালন করে। তবে এই চিঠিটা বাচ্চাটার বুকের উপরে রাখলেও সারা গোপনে বাচ্চাটার নিচে সাহায্যের জন্য আর একটা গোপন বার্তা রেখে দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হলো আইরিন সব জানতে পেরে বাচ্চাটাকে ভেতরে নিয়ে গেলেও সে গোপন বার্তাটা তার চোখে পড়েনি, কিন্তু সেটা ঠিকই ডনের হাতে পড়ে যায়। নোটটি খুঁজে পেয়ে সারার উপরে ভয়ানক রেগে যায় ডন এবং বেসমেন্টে গিয়ে সারাকে আবারও পেটাতে শুরু করে।
এরপর সেই অন্ধকার বেসমেন্টে আরও কয়েকটা বছর কেটে যায়। সারার সন্তানরা এই বেসমেন্ট নামক কারাগারে শুধুমাত্র তাদের মায়ের মুখে শোনা কিছু গল্প এবং তাদের কল্পনা নিয়েই বড় হয়ে উঠছিল। মেরি সারার প্রথম সন্তান, ইতিমধ্যে অনেকটা বড় হয়ে উঠেছিল। মেকআপ করা ভীষণ পছন্দ করত সে। একদিন রাতে মেরি যখন সেটা করার চেষ্টা করছিল, তখন ডন তাকে তার কাছে ডেকে নিয়ে প্রশংসা করে। কিন্তু ডনের এই আচরণ সারার পছন্দ হয়নি, তাই সে তাকে কাছে ডেকে নেয়। নিজের বাবা হয়েও ডন তার সাথে যেটা করে চলেছে তাতে ডনের প্রতি ভীষণ ভয় হতো সারার। সে ইতিমধ্যে ভাবতে শুরু করেছিল ডন হয়তো তার মেয়ের দিকেও তার পৈশাচিক হাতটা বাড়াবে। তবে সারার এই আচরণ কোনোভাবেই মেনে নিতে পারেনি ডন। তাই প্রতিশোধ নেওয়ার জন্য বাইরে বেরিয়ে বেসমেন্টে বায়ু চলাচলের ব্যবস্থায় কিছুটা বাধা তৈরি করে দেয়, যাতে প্রচণ্ড শ্বাসকষ্টে পড়তে হয় তাদের। এই কঠিন সময়ে মেরির খুবই কষ্ট হতে থাকে। এমনিতেই ছোটবেলা থেকে মেরির কিছুটা হাঁপানির সমস্যা ছিল, তাই এই অবস্থায় আরও কাহিল হয়ে পড়েছিল মেয়েটা। সেদিনের পর নানা রকমের সমস্যাকে মেনে নিয়েই তাদের চলতে হয়েছিল এবং একে একে সেই বেসমেন্টে 17টা বছর পার হয়ে যায়। একদিন সারা বুঝতে পারে তার সন্তানেরা বড় হয়ে উঠেছে এবং সে এটাও বুঝতে পারে তার সন্তানদের সব সত্যি সম্পর্কে জানার সময়ও হয়েছে। তাই সে মেরি এবং মাইকেলকে একদিন তাদের বাবা সম্পর্কে সত্যিটা বলার সিদ্ধান্ত নেয়। কিন্তু কিছু একটা ভেবে সেদিন তাদের কিছুই বলে না সে। অন্যদিকে উপরে থমাসও এতদিনে অনেক বড় হয়ে উঠেছিল। সে তার দাদি আইরিনের কাছে তার মায়ের বিষয়ে অনেক গল্প শুনেছিল। আইরিন সারাকে অনেক মিস করত। থমাসকে সারার ভালো গুণাবলী সম্পর্কে সে সব কিছু বলেছিল, যাতে তারা দুজনেই সারাকে কতটা ভালোবাসে এবং মিস করে সেটা সে বুঝতে পারে। এর মধ্যে একদিন মেরি এবং সারা দেখতে পায় হঠাৎ তাদের বেসমেন্টের ছাদ থেকে পানি গড়িয়ে পড়ছে। আসলে ওরা বুঝতে পারছিল না তখন বাইরে বৃষ্টি হচ্ছিল। এই পানি পড়া দেখে সারার মনে একটা আশার আলো জেগে ওঠে। পানি কোথা থেকে আসছে সেটা পরীক্ষা করার জন্য যে গর্ত দিয়ে পানিটা আসছে সেটাকে বড় করার চেষ্টা করে সারা। অনেক চেষ্টার পরে একসময় ছাদে একটা দুর্বল জায়গা দেখতে পায় সে। একটা চামচ দিয়ে সেখানে ছোট থেকে গর্তটা বড় করতে শুরু করে সে। আর কিছুক্ষণ পরে সারা দেখতে পায় গর্তটা বড় হয়ে বাইরের আলো দেখা যাচ্ছে। এটা দেখে মনে একরাশ আশা নিয়ে সারা একটা টর্চ জ্বেলে বাইরে সিগন্যাল দিতে শুরু করে। তবে তার সৌভাগ্য, এ সময় তাদের এক প্রতিবেশী এটা দেখতে পায়, কিন্তু সে নিজে বিষয়টা হ্যান্ডেল না করে যেহেতু এটা ডনের বাড়ি তাই ডনকে বিষয়টা জানায়। আর দুঃখজনক বিষয় হচ্ছে এটাই কাল হয়ে দাঁড়ায় সারার জন্য। প্রতিবেশীকে শান্ত করে ডন আবার বেসমেন্টে নেমে আসে এবং সারার এই কাজের জন্য তাকে আবার মারধর করতে শুরু করে। তবে তার থেকেও একটা দুঃখজনক ব্যাপার ঘটেছিল সেদিন। সারা আবারও মা হতে চলেছিল।
ডন যখন সারাকে মারছিল তখন তার পেটেও বেশ কয়েকটা আঘাত লাগে, ফলে মারা যায় সন্তানটা। তবে সেই বেসমেন্টেই সন্তানের ডেলিভারি করিয়ে শিশুটিকে বাইরের একটা জায়গায় কবর দিয়ে দেয় ডন। এরপর আরও কয়েকটা দিন পার হয়ে যায়। পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ার পরে সারা সিদ্ধান্ত নেয় সে তার সন্তানদের কাছে এবার সব সত্যি ঘটনাগুলো বলে দেবে। ছেলে এবং মেয়েকে সেদিন একটা টেবিলে বসিয়ে তাদের জানায় তাদের বাবা এবং দাদা একজনই। এই কঠিন সত্যটা জানতে পেরে দুই ভাই বোনের মধ্যে দুই ধরনের প্রতিক্রিয়া দেখা দেয়। মাইকেল মানে সারার দ্বিতীয় সন্তান ডনের উপরে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে আর মেরির হাঁপানি শুরু হয় এবং এই ঘটনাটা মাইকেলের মনে প্রচণ্ড প্রভাব ফেলে। ফলে ডন যখন সেখানে আসে তখন তার উপরে মারমুখী আচরণ শুরু করে মাইকেল। পারিবারিক গোপনীয়তা কতটা গভীর এবং কদাকার সেটা এই কজনের জীবনকে দেখলে অনেকটা ভালোই বোঝা যায়। কিন্তু সারা সবসময় তার সন্তানদের বলতো সে তাদের ভালোবাসে এবং ডনই ভুল করেছে। এর এক বছর পরে ডনের চাকরি চলে যায়। একদিন বেসমেন্টে এসে সারার চেহারা সম্পর্কে খারাপ মন্তব্য করে ডন এবং তাদের বলে এখন থেকে তাদের কম খাবার খেতে হবে। সেদিনের পরে পরিস্থিতি আরও খারাপের দিকে মোড় নেয়। ডন তার চাকরি হারানোর পরে অর্থ কষ্টে ভুগতে শুরু করেছিল, তাই সে তার বাড়ি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং সেই সাথে সে বেসমেন্টে থাকা সারা এবং বাচ্চাদের মেরে ফেলারও সিদ্ধান্ত নিয়েছিল। আর তার পরিকল্পনা অনুযায়ী একদিন ডন বেসমেন্টের এয়ার সিস্টেমে কিছু বিষাক্ত গ্যাস ঢোকাতে শুরু করে তার গাড়ির মাধ্যমে। কিন্তু ঠিক সেই সময় টমাস এসে পড়ায় বেসমেন্টে থাকা তিনটা প্রাণ বেঁচে যায়। তবে এই ঘটনা মারির হাঁপানির সমস্যাকে আরও অনেক জটিল করে তুলেছিল। তারপর থেকে মাঝে মাঝেই প্রচণ্ড হাঁপানির সমস্যা দেখা দিত মারির মধ্যে। আর এভাবেই একে একে 20তম বছরটা এসে দাঁড়ায়। এক রাতে মারির হাঁপানির অবস্থা প্রকট আকার ধারণ করে। ডন যখন বেসমেন্টে পৌঁছায় তখন মারির অবস্থা বেশ খারাপ পর্যায়ে চলে গিয়েছিল। এই অবস্থায় সারা ডনকে অনুরোধ করে মারিকে হাসপাতালে নিয়ে যাওয়ার। অবশেষে 20 বছর ধরে আটক থাকার পর সারা এবং মারিকে হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় ডন। কিন্তু সেই সাথে সারাকে এটা বলে হুঁশিয়ারি দিয়ে দেয় যে সে যেন বাইরে কোনো টু শব্দটা না করে। তবে মাইকেলকে সেই বেসমেন্টেই বন্দি করে রাখে ডন। হাসপাতালে আসার সময় যেটা ঘটেছিল আমরা সেটা মুভির প্রথমে দেখতে পেয়েছিলাম। সেদিন মারিকে চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলা হয়েছিল। এরপর ডাক্তাররা মারিকে সাহায্য করার চেষ্টা করার সময় একজন নার্স সারার কাছে মারির তার অতীত সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু সারা ডনের ভয়ে তাকে কিছুই বলতে পারছিল না। কিন্তু সেই সংকটময় মুহূর্তেও সারা পালানোর একটা পথ খুঁজতে শুরু করে দিয়েছিল। আর কৌশলে একসময় ডনকে দূরে পাঠিয়ে সেই নার্সের কাছে গিয়ে তার সাহায্য চায়। সে সময় একজন পুলিশ অফিসারও সেখানে উপস্থিত ছিল।
ডন যখন সারার এই বিষয়টা দেখতে পায় তখন সে বুঝতে পারে তার সময় ঘনিয়ে এসেছে, তার জারি জুরি অন্যায় এবং কদাকার চেহারা ফাঁস হতে চলেছে। তাই ডন সেখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু সেই পুলিশটা তাকে থামায় এবং তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সারার ঘটনাটা পুলিশ সহ পুরো দেশে তখন একটা আলোড়ন তুলেছিল। সব শোনার পরে সবার মধ্যেই নানা রকমের প্রশ্ন তৈরি হতে শুরু করে দিয়েছিল। মাইকেলকে যখন বেসমেন্ট থেকে উদ্ধার করা হয়েছিল তখন বিস্মিত চোখে তার দিকে তাকিয়ে থাকা ছাড়া আইরিনের আর কিছুই বলার ছিল না। এই ঘটনার গভীরতা আপনারা হয়তো সবাই আঁচ করতে পেরেছেন। মারি, থমাস এবং মাইকেল শেষ পর্যন্ত স্বাভাবিক একটা জীবনে ফিরে যেতে পেরেছিল। একদিন সারা যখন তার মা এবং বোনের সাথে বারান্দায় বসে আছে তখন সেখানে ক্রিস এসে পৌঁছায়। আসলে ক্রিস এই ২০ বছরেও একটা দিনও সারাকে ভুলতে পারেনি। সে সারাকে ভীষণ ভালোবাসত। সেদিন ক্রিস সারাকে একটা গোলাপি হেলমেট দিয়ে বলেছিল তার ১৮তম জন্মদিনে তাকে গিফট দেওয়ার জন্য এটা সে সারার জন্য কিনেছিল। এরপর সারা ক্রিসের সাথে তার মোটরসাইকেলের পেছনে উঠে পড়ে আর একই সাথে শেষ হয় গল্পের। বন্ধুরা, আমরা ইতিহাস থেকে যতটুকু জানি এই ২০ বছরের বন্দি জীবনে সারা ৭টি সন্তানের জন্ম দিয়েছিল, কিন্তু মুভিতে আমরা দেখেছি ৪টি সন্তান। তবে এই ঘটনাটা পুরো পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল এবং এই ঘটনার গভীরতা আজও আমাদেরকে লজ্জায় ফেলে। আমরা যারা বাবা হয়েছি বা বাবা হতে যাচ্ছি তাদের জন্য একটা বড় শিক্ষার, আমরা আমাদের সন্তানকে নিজেরাই সেভ করব, সেটাই হোক আমাদের একমাত্র চাওয়া। সবাই ভালো থাকুন, ফিরছি অন্য কোনো একদিন।